বিশ্বের মধ্যে এমন একটি দেশ রয়েছে যার গৌরবময় ইতিহাস, ঐতিহ্য আর বিপুল প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এদেশের নারীদের রূপ পরীর মতো, তাদের চোখে রয়েছে অদ্ভুত মায়া, যে মায়ার জাদুতে আটকে যাবে যে কেউ। যেখানে মানুষের চেয়েও ভেড়ার সংখ্যা নাকি কয়েক গুণ বেশি। তবে দেশটির বিভিন্ন অঞ্চলে প্রায় তিরিশটি মসজিদ রয়েছে। সোজা কথায় বছরের পর বছর নাকি নাস্তিকের সংখ্যা বাড়ছে এখানে। ইউরোপের এক রূপকথার গল্পের মতো দেশ স্কটল্যান্ড, যেখানে এমন এক গ্রামের নারীরা পালিয়ে গিয়ে বিয়ে করে। তবে এখানে সারা বছরই অনেক জনপ্রিয় উৎসব আয়োজিত হয়। প্রতি বছর কয়েক হাজার পর্যটক স্থানীয় বিলাসিতা ও বিপুল প্রাকৃতিক সৌন্দর্যের উপভোগ করতে আসে এখানে। অদ্ভুত দেশের আজকের পর্বে জানবে স্কটল্যান্ড সম্পর্কে অদ্ভুত ও চোখ কপালে ওঠার মতো অনেক কিছু তথ্য। তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ইউরোপের এক অসাধারণ দেশ স্কটল্যান্ড। স্কটল্যান্ড যুক্তরাজ্যের একটি অংশ, তবে পুরো দেশটি দেখতে ছবির মতো। এটি গ্রেট ব্রিটেনের উত্তর তৃতীয় অংশে অবস্থিত। এডিনবরা এদেশের রাজধানী ও দ্বিতীয় বৃহত্তম শহর। স্কটল্যান্ডের মোট আয়তন আটাত্তর হাজার আশি বর্গ কিলোমিটার। ইউরোপীয় ইউনিয়নের মধ্যে বৃহত্তম তেল মজুত রয়েছে এই দেশে। পরিসংখ্যা বলে একত্রিশ হাজার চারশো ষাটটি হ্রদ রয়েছে স্কটল্যান্ডে। স্কটল্যান্ডে শীতকালীন ভীষণ ঠান্ডা পড়ে। তবে দেশটির জনসংখ্যা দু হাজার চব্বিশ সালে পাঁচ দশমিক একান্ন মিলিয়ন এবং দু হাজার উনচল্লিশ সালে পাঁচ দশমিক সাত মিলিয়নে উন্নতি হবে বলে অনুমান করা হয়েছে। এটি পঁচিশ বছরের সময়ের তুলনায় সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে। স্কটল্যান্ডের উত্তরে আটলান্টিক মহাসাগর, পূর্বে উত্তর সাগর এবং দক্ষিণ পূর্বে ইংল্যান্ড এবং পশ্চিমে আটলান্টিক মহাসাগর ও নর্থ চ্যানেল অবস্থিত। স্কটল্যান্ড হল গলফের জন্মস্থান। পঞ্চম শতাব্দীতে এই খেলাটি সর্বপ্রথম স্কটল্যান্ডেই শুরু হয় এবং আস্তে আস্তে আধুনিক গলফে রূপান্তরিত নয়। চোদ্দশো চুরানব্বই সালে স্কটল্যান্ডের জাতীয় পানি হিসাবে স্বীকৃত হয়ে আসছে স্কচ হুইস্কি। ইউরোপীয় ইউনিয়নের মধ্যে বৃহত্তম তেল মজুত রয়েছে এই এডেনবরায়। এই জন্য এডেনবরাকে ইউরোপের তেল রাজধানী বলা হয়ে থাকে। স্কটল্যান্ডের মুসলমানরা জাতিগতভাবে বৈচিত্র্যময় একটি জনসংখ্যা। যদিও মুসলমানদের অধিকাংশ পাকিস্তানি বংশোদ্ভূত, আরব, শ্বেতাঙ্গ ইউরোপিয়ান এবং আফ্রিকান। দু হাজার এগারো সালে আদমশুমারি অনুসারে পাঁচ শতাংশ বাসিন্দাকে মুসলিম হিসাবে চিহ্নিত করে। স্কটল্যান্ডের যে কোনো শহরের তুলনায় গ্লাসগোতে সর্বাধিক মুসলমান জনসংখ্যা রয়েছে। স্কটল্যান্ডে প্রায় ষাট হাজার মুসলমান বসবাস করে এবং ইসলাম দেশটির দ্বিতীয় বৃহত্তম ধর্ম। স্কটল্যান্ডের বিভিন্ন অঞ্চলে প্রায় ত্রিশটি মসজিদ রয়েছে। এসব মসজিদ সমূহের মাঝে আলোচিত মসজিদ হল স্কটল্যান্ডের আল মাকতুম মসজিদ। স্কটল্যান্ডের প্রয়োজনের তুলনায় মসজিদের সংখ্যা অনেক কম। ইউহান্নান নামক একটি গির্জাও আছে এখানে, যেখানে মুসলমান ও খ্রিস্টানরা পরস্পরের পাশাপাশি শান্তিপূর্ণভাবে উভয়ে তাদের এবাদত স্থাপন হিসাবে ব্যবহার করে থাকে।
স্কটল্যান্ডে প্রায় তিন হাজার রাজপ্রাসাদ রয়েছে। তবে প্রায় আটশোটি দ্বীপ নিয়ে স্কটল্যান্ড গঠিত। এর মধ্যে প্রায় একশোটি দ্বীপে স্থানীয় মানুষত্ব বসতি রয়েছে। সারা বিশ্বের অনুপাতে স্কটল্যান্ডের লাল চুলের মানুষের সবচেয়ে বেশি। দেশটির মোট জনসংখ্যা তেরো শতাংশ লাল লাল চুলের অধিকারী। স্কটল্যান্ডে তিনটি সরকার স্বীকৃত ভাষা রয়েছে, ইংরেজি, স্কট ও স্কটিশ গ্লিক। স্কটল্যান্ডকে বলা হয় আলবা নামে। স্কটল্যান্ডের সবচেয়ে জনপ্রিয় খাবার হলো হ্যাগিস। এদেশের উত্তর পূর্বের মেয়েদের কুইন ও ছেলেদের লাউন বলা হয়। স্কটল্যান্ডের রাষ্ট্রীয় ধর্ম হচ্ছে খ্রিস্টান ধর্ম। এদেশের নারীদের রূপ পরীর সঙ্গে তুলনা করা হয়। এদের দেহ গঠনের জন্য নারীরা সেরা। তাদের চোখে রয়েছে অদ্ভুত মায়া। বলা হয় যে কোনো পুরুষ সহজে সে দেশের কোনো তরুণীর সঙ্গে ডেটে যেতে পারেন। পৃথিবীর সবচেয়ে বেশি এলিয়ান মহাকাশ ইউএফও দেখার দাবি করে এই স্কটল্যান্ডের ছোট্ট শহর বনিব্রিজ। শহরটি থেকে প্রায় প্রতি বছর তিনশো ইউএফও দেখতে পাওয়া যায় বলে দাবি করা হয়। পৃথিবীর প্রাচীনতম বৃক্ষ ছড়াছড়ি এই স্কটল্যান্ডে। তবে বেশি প্রাচীন গাছটির নাম হল ফর্টিঙ্গাল ইউএ। গাছটির বয়স বর্তমান প্রায় তিন হাজার বছর। বর্তমানে স্কটল্যান্ডের যুক্তরাজ্যের একটি অংশ। তবে দেশটি বর্তমানে ইংল্যান্ড থেকে আলাদা একটি রাষ্ট্র হিসাবে নিজেদের আত্মপরিচয় প্রতিষ্ঠার দাবি করছে। এডিনবরা শহর বিভিন্ন রকম উৎসবের জন্য বিখ্যাত। সারা বছরই অনেক জনপ্রিয় উৎসব এখানে আয়োজিত হয়। পিএইচডি ডিগ্রির জন্য আটান্ন শতাংশ শিক্ষার্থী এদেশের বাহির থেকেই আসে। এদেশের পালিয়ে বিয়ে করা এমন এক রীতি রয়েছে যা শুরু হয়েছিল কয়েক শতাব্দী আগে। আসলে সেই সময় একুশ বছরের কম বয়সী তরুণ ও তরুণী বিয়ে করা নিষিদ্ধ ছিল। সেই সময় এক তরুণ তার প্রেমিকাকে নিয়ে পালিয়ে গিয়েছিলেন গ্রেটনা গ্রিন নামক এক গ্রামে। সেখানে গিয়ে বিয়ে করেন তারা। এরপর থেকে সে দেশের অনেকেই এই গ্রামে গিয়ে বিয়ে করেন। বিশ্বের বৃহত্তম আন্তর্জাতিক আর্টস উৎসব এখানেই পালিত হয়। স্কটল্যান্ডের অধীনে এখন ওদের প্রায় চার হাজার চার্চ রয়েছে। ওই দেশের সাম্প্রতিক সেন্স রিপোর্ট বলছে যে প্রায় বাহান্ন শতাংশ স্কটিশ নাগরিক এখন নাস্তিক। দু হাজার একুশ সালে যা ছিল ছত্রিশ শতাংশ। সোজা কথায় বছরের পর বছর স্কটল্যান্ডের নাস্তিকের সংখ্যা বাড়ছে। লন্ডনের পর স্কটল্যান্ডের এই শহর ইউরোপের দ্বিতীয় জনপ্রিয় পর্যটন শহর। শহরটি এতটাই পরিষ্কার ও সুন্দর যে পথ ধরে হাঁটতে হাঁটতে সব ক্লান্তি দূর হয়ে যায়। গ্লাসগো শহরটি গত কয়েক বছর ধরে ইউরোপীয় দেশগুলোর তুলনায় অন্যতম সাংস্কৃতিক কেন্দ্র হিসাবে নিজেদেরকে আত্মপরিচয় প্রতিষ্ঠাতা করতে সক্ষম হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।